নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা যেভাবে আমার সঙ্গে সহযোগিতা করছেন আমরা ভীষণভাবে আপ্লুত ও গর্বিত, এবং আপনার বিভিন্ন কমেন্টস দিয়ে, মতামত দিয়ে সহযোগিতা করছেন চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানেন? আপনি কারোর প্রতি মন খুলে ভালোবাসা, শ্রদ্ধা বা গুরুত্ব দেখালেন, অথচ সে একটু আপনাকে গুরুত্ব দিল না, যেন আপনি তার জীবনে অপ্রাসঙ্গিক, অবাঞ্ছিত। এটা উপলব্ধি করা সত্যি যন্ত্রণাদায়ক। কেন এমন হয়? কেন আপনি ভালো ব্যবহার করলে মানুষ আপনাকে পাত্তা দেয় না? এই প্রশ্নটা অনেকের মনে আসে। উত্তরগুলো কঠিন কিন্তু বাস্তব। আসুন ভেঙে বলি। পয়েন্ট নাম্বার ওয়ান, কাউকে তার যোগ্যতার চেয়ে অতিরিক্ত দাম দিলে সেই মানুষটি নিজেই জানে না সে কি যোগ্যতা রাখে। তাকে যদি আপনি বিশেষ করে তোলেন, সে ভাববে আপনি দুর্বল, এবং এই মূল্যবোধের গণ্ডগোল এখানেই। অযাচিত সম্মান বা প্রশংসা অনেকে নিতে জানে না। তারা ভাবতে শেখে, এই লোকটা হয়তো এমনিতেই আমার পেছনে ঘুরছে, কাজ চালিয়ে নিই। এভাবে আপনি তার চোখে আপনার মূল্য হারান। পয়েন্ট নাম্বার টু, অল্পতে কাউকে বেশি গুরুত্ব দিলে আমরা তাদের তাদের জন্য নিজের সময়, এনার্জি, ইমোশন খরচ করি, তারা ধরে নেয় যে আপনি সহজে পাওয়া যায়। মাঝে মাঝে মানুষ কৃতজ্ঞ হয় না, বরং সুযোগ নেয়, এবং যার পেছনে আপনি নিজেকে ঠেলে দিচ্ছেন সে ভাবছে সে ভাবছে আমি তো কিছুই করিনি, তাই এভাবে আগলে রাখছো, তাহলে তোমার বেশি কিছু করতেই হবে না। পয়েন্ট নাম্বার থ্রি, কাউকে অতিরিক্ত মন খুলে কথা বললে আপনার ভেতরে গল্প, কষ্ট, আবেগ, পরিকল্পনা সব কিছু যদি আপনি খুব তাড়াতাড়ি অন্যকে বলেন, তারা ভাবতে পারে আপনি হালকা ধরনের মানুষ। মানুষ রহস্যময় জিনিসে আগ্রহী হয়। আপনি যদি নিজেকে একবার খুলে দেন তাহলে আগ্রহ হারিয়ে যায়। এছাড়া কেউ কেউ আপনার দুর্বলতা দেখে সেটা অস্ত্র বানিয়ে নেয় এবং তখন সেই মন খোলা কথাই আপনার বিপদ ডেকে আনে। পয়েন্ট নাম্বার ফোর, খুব সহজে কাউকে আপন ভাবলে, মানুষকে আপন করে নেওয়া খারাপ নয়, কিন্তু খুব তাড়াতাড়ি করে ফেললে আপনি তাদের বোঝার সুযোগ হারান। সবাই আপনার মতো আপন হতে পারে না। অনেকে দূরত্ব চায়, অনেকে আপনার স্নেহ বা ভালো ভরসাকে বোঝে না। তখন আপনার আন্তরিকতাকে চাপে মনে হয় তাদের কাছে। ধীরে ধীরে সম্পর্ক গড়ে তুলতে হয়, পরীক্ষা করে সময় নিয়ে। তাহলে কি করব? মানুষকে পাত্তা দেব না? না, অবশ্যই দেবেন, কিন্তু বুঝে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নিজের দাম বোঝা।
নিজেকে আগে ভালোবাসুন, নিজেকে আগে সম্মান দিন। যাকে আপনি দাম দেবেন সে আদৌ সেটা ধরে রাখতে পারবে কি না সেটা সময় নিয়ে বোঝার চেষ্টা করুন। মনোযোগ, শ্রদ্ধা, ভালোবাসা সবই দামি জিনিস। আপনি যাকে যেটা দিচ্ছেন সেটা যদি বুঝতেই না পারে তাহলে সেটা ভুলে নিজে ভয় পাবেন না। আসলে জীবন সম্পর্কে গড়ে তুলতে গেলে আবেগ থাকবেই, কিন্তু সেই আবেগ যদি কেবল একতরফা হয় সেটা ক্ষয় করে বাড়ায় না। যাকে আপনি পাত্তা দেন যদি সে আপনাকে অবহেলা করে তাহলে আপনি কিন্তু কিছুই হারাননি, বরং এটা ভুল সময় মতো চিনে নিয়েছেন। নিজের অস্তিত্বকে হালকাভাবে নেবেন না। আপনি যে যত্ন নেন সেটা সস্তা নয়, আর যাদের যেটা বোঝার যোগ্যতা নেই তারা আপনাকে পাত্তা না দিলেও কিছু যায় আসে না, কারণ আপনি জানেন আপনার মূল্য কত, আপনার ভ্যালু কত সমাজে। এই ধরনের নীতিকথা, উপদেশ এবং গল্প আপনার জানতে হলে অবশ্যই আমাদের ড্রিম অ্যাচিভার্স এইচপি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। অবশ্যই আপনার মতামত দেবেন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করবেন। Thank you very much.